আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা সময় ছিল যখন দেশের প্রতিটা মাঠে, প্রতিটা পাড়ায় football ছিল আনন্দের একটি অংশ। এই football শুধু খেলার নাম নয়, এক সময় এটাই ছিল এই জাতির অস্তিত্ব রক্ষার হাতিয়ার। সাল ১৯৭১, বাংলাদেশ যখন রক্তাক্ত এক স্বাধীনতা সংগ্রামে, ঠিক তখনই গঠিত হয় স্বাধীন বাংলা football দল। অস্ত্রের বদলে তারা হাতে তুলে নেয় football, আর মাঠে মাঠে খেলতে খেলতে জাগিয়ে তুলে গণজাগরণ। ৯টি ম্যাচ, ১৬টি গোল। তাদের আয়োজিত খেলা থেকে সংগ্রহ হয় লক্ষ লক্ষ টাকা, যা যায় মুক্তিযোদ্ধাদের তহবিলে। তাদের ড্রিবলিং, তাদের শট ছিল খেলার অংশ নয়, ছিল এক ধরনের প্রতিবাদ, ছিল স্বাধীনতার সপক্ষে গর্জন। স্বাধীনতার পরেও ফুটবলের প্রতি সেই ভালোবাসা কমেনি। ১৯৮০ ও ৯০-এর দশকে আবাহনী মোহামেডান দ্বৈরথে বিভক্ত হয়ে যেত পুরো জাতি। স্টেডিয়ামে থাকত দর্শকের ঢল। জুয়েল রানা, কাইসার হামিদ, তাদের নাম ছিল ঘরে ঘরে। কিন্তু হঠাৎ করেই থেমে গেল যেন সেই স্বপ্নযাত্রা। Bangladesh Football এক অন্ধকারের মাঝে হারিয়ে যেতে থাকে এবং এই যাত্রাকে আরও মসৃণ করতে ২০০৮ সালে বাফুফের সভাপতি হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কাজী সালাউদ্দিন। সালাউদ্দিনের নেতৃত্ব শুরু হওয়ার পর থেকে নানা দুর্নীতি ও অনিয়ম ঘটনা ঘটে। বাফুফের বিভিন্ন টুর্নামেন্টের বাজেট বৃদ্ধি, ভুয়া বিল বাউচার তৈরি ও টেলিকাস্টিং যন্ত্রপাতি ভাড়া বাবদ কোটি কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ আছে এই সালাউদ্দিনের নামে। ফিফা বাফুফের সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে অর্থনৈতিক অনিয়ম ও কাগজপত্র জালিয়াতির দায়ে ২ বছরের জন্য নিষিদ্ধ করেছে এবং পাশাপাশি সালাউদ্দিন ও তার পরিবারের সদস্য বিভিন্ন সরকারি সংস্থার সঙ্গে ব্যবসায়িক সম্পর্কের মাধ্যমে সরকারি টেন্ডার ভাগিয়ে নেওয়ার অভিযোগও রয়েছে। ২০১৬ সালে একটি গোয়েন্দা সংস্থা বাফুফের ব্যাপক দুর্নীতি ও নেতৃত্ব ব্যর্থতা সংবলিত প্রতিবেদন প্রধানমন্ত্রীর কার্যালয়ে জমা দিয়েছিল। এখন কথা হচ্ছে, যারা নিজেরাই কোটি কোটি টাকা পাচার করে তারা এদের বিচার কিভাবে করবে? যেখানে একদিন গ্যালারিতে থাকত হাজার হাজার কণ্ঠের বাংলাদেশ বাংলাদেশ ধ্বনি, আজ সেখানে নীরবতা। এটা কি এদেশের ফুটবলের প্রাপ্য ছিল? তবে অন্ধকারের মাঝেও আশার আলো জ্বলে। সাম্প্রতিক বছরগুলোতে যুব ফুটবলে দেখা গেছে আশার আলো। ২০১৯ সালে অনূর্ধ্ব-১৮ দলের সাফ চ্যাম্পিয়নশিপ জয়, নারী football দলের অসাধারণ সাফল্য এবং মাঠে মাঠে নতুন প্রতিভাদের উঠে আসার পাশাপাশি জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীদের মতো বিশ্ব মাতানো খেলোয়াড় এসেছে বাংলাদেশের ডেরায়, যা আবারও চাঙ্গা করছে বাংলাদেশ ফুটবলকে। আবারও হয়তো ঘুরে দাঁড়াবে এদেশের football. তার জন্য এখন দরকার শুধু সৎ নেতৃত্ব, পেশাদার ব্যবস্থাপনা আর জাতীয় পর্যায়ের একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তাহলে সেই গৌরব ফিরিয়ে আনা সম্ভব। আবারও কানায় কানায় পূর্ণ হবে স্টেডিয়াম। এ আশা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম আরও অজানা তথ্য জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি আমাদের ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।